ঈদ ও সেলের মরশুমে যারা ভাবছেন ঘরে বসে এরকম সুন্দর ব্যাঙ্গালোর সিল্ক কিনবেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। এই দেখুন, এত সুন্দর কালেকশন আপনারা পাচ্ছেন মাত্র আর মাত্র 399। আর ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই এত সুন্দর 399 শাড়ি কিন্তু আপনারা এক পিসও কিনতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এই দেখুন, এত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 399 টাকা। আর এটা একমাত্র দিতে পারে মা লক্ষ্মী শাড়ি সেন্টার, এখানেই সীমাবদ্ধ নয়। কি ভাবছেন জামদানি দেখাবো না? আজকে মা লক্ষ্মী শাড়ি সেন্টার জামদানি নিয়েছে পুরো অফার প্রাইসে। একটা কিনলে একটা একদম ফ্রি, আর একটার প্রাইস দিতে হবে শুধুমাত্র 649 টাকা। হ্যাঁ, 649 টাকা একটা নিলে আরেকটা কিন্তু থাকছে একদম বিনামূল্যে, কিন্তু এরকম ফ্রি। কত লাগবে? কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, যে দেখতে পাচ্ছেন এই র্যাকে যতগুলো রয়েছে বাই ওয়ান গেট ওয়ান এর অফার মাত্র 649 টাকায়। যারা ভাবছেন ঘরে এক পিস নেবেন, কালার ভ্যারাইটি পছন্দ করবেন, তাদেরকে বলছি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। এই থাকছে পুরো অল বডিতে এত সুন্দর কালেকশন। এটা কিন্তু একটা কিনলে এরকম এরকম আপনি একটা কিনবেন 649 টাকা দিয়ে, আরেকটা এই কালেকশন কিন্তু পুরো আপনার হয়ে যাবে। এই যে কত ভ্যারাইটি লাগবে, এরকম আরো প্রচুর অফার রয়েছে। কি করতে হবে? স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আর ঘরে বসে যারা এক পিস শাড়ি ক্যাশ অন ডেলিভারিতে কিনতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। নমস্কার, আমি নেহা, আজকে চলে এসেছি মা লক্ষ্মী শাড়ি সেন্টারে। আজকে যা কালেকশন দেখাবো তার আগে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা থাকছে একদম হরিপুর, একটুখানি রোডটা দেখিয়ে দাও। শান্তিপুর স্টেশনে নেমে একদম বলতে হবে যে হরিপুর মনসাতলা, এইখানটায় দাঁড় করে দিলে রাস্তার ওপরে কিন্তু মা লক্ষ্মী শাড়ি সেন্টার। এই থাকছে মা লক্ষ্মী শাড়ি সেন্টার। আগে আমাদের এই সিটি অফ জয় পেজে, কলকাতা সিটি অফ জয়ের পেজে আরো একটা ভিডিও ছিল, তো প্রচুর ভালোবাসা পেয়েছি সেই লাইভ থেকে, তো সেই জন্য সবার রিকোয়েস্টে আরো একটা ভিডিও নিয়ে চলে এসেছি। কিন্তু আজকের ভিডিও কিন্তু অন্যান্য ভিডিও থেকে একদম ধামাকেদার হবে। তো সেই জন্য বলবো, যেসব দিদি ভাইদের এখনো কেনাকাটা হয়নি, ভাবছেন ঈদে বা চৈত্র সেলের দামে শাড়ি কিনবেন, আজকে তাদের জন্য কিন্তু ভিডিওটা থাকছে। তো সেই জন্য বলবো স্কিপ করবেন না, পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন। কি কালেকশন দেখাচ্ছি তার আগে অফারটা আমি রিপিটেড করে দিচ্ছি। যারা ঘরে বসে আগে টাকা পেমেন্ট করতে ভয় পায় তাদের জন্য ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। মানে শাড়ির দাম আগে দিতেই হবে না, আগে শাড়িটা পাবেন তারপরে শাড়ির দাম দিলেই হবে। এই একটা সুব্যবস্থা আমরা সবসময় রাখি মা লক্ষ্মী শাড়ি সেন্টার। এরপর থাকছে আপনারা ব্যাঙ্গালোর সিল্ক মাত্র আর মাত্র মাত্র আর মাত্র 399 টাকায় পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু আপনারা একটা জামদানি কিনলে আরেকটা জামদানি কিন্তু একদম বিনামূল্যে পেয়ে যাচ্ছেন। যেরকম একটা জামদানির দামই থাকছে কিন্তু 649 টাকা। প্রচুর ভেরিয়েশন রয়েছে, তাঁত রয়েছে, সিল্ক রয়েছে, এছাড়াও লেহেঙ্গা যাচ্ছে, বেনারসি যাচ্ছে, প্রচুর প্রচুর আইটেম, যেমন কাঁথা স্টিচ, সিকোয়েন্স, পাটিও থেকে শুরু করে সব আইটেম কিন্তু আপনি একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন। সেই জন্য সকলকে রিকোয়েস্ট করব ভিডিওটা কেউ স্কিপ করবে না। যারা ঘরে বসে, যেসব মহিলারা, যেসব দিদিভাইরা ভাবছেন কম পুঁজি কিন্তু কি শাড়ি কিনবো, ক্যাশ অন ডেলিভারি তো কোথাও পাচ্ছি না, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য, আমি রিকোয়েস্ট করবো স্কিপ করবে না, পুরো ভিডিওটা সাথে থেকে দেখুন, অবশ্যই ভালো লাগবে। আপনারা জানেন যে শান্তিপুর মানেই কিন্তু তাঁত আর জামদানি আতুর ঘর, তো সেই শাড়ি দিয়ে আজকে ফার্স্ট শুরু করব। আর দামগুলো শুনলে তো আপনারা জাস্ট চমকে যাবেন। এই যে জামদানিটা আজকে দেখাচ্ছি, এটার প্রাইস কত হতে পারে? আপনারা ভাবছেন 250 টাকা, 240 টাকা, কিন্তু না, আজকে দেবে মা লক্ষ্মী শাড়ি সেন্টার মাত্র আর মাত্র 199 টাকা। আমি মনে করে থাকি এই প্রাইসগুলো নেওয়ার জন্য আপনাকে শুধুমাত্র মা লক্ষ্মী শাড়ি সেন্টারে আসতে হবে, অন্য কোথাও তো এই প্রাইসে দেবে না। আচ্ছা, তার উপরে এটা কিন্তু অল ওভারের মধ্যে যাচ্ছে, ঠিক আছে। এরপর একটা তাঁত দেখিয়ে দিচ্ছি, প্রিমিয়াম তাঁতের মধ্যে যাচ্ছে। তাঁত শাড়ি না দেখালেই নয়, কারণ ভিডিওটাই তাহলে ফালতু হয়ে যাবে। শান্তিপুরের ভিডিও হচ্ছে আর তাঁত জামদানি দেখাবো না, এটা হতে পারে না। জাস্ট দেখে নাও কালেকশনটা, 350 টাকা, এটা পিওর তাঁতের মধ্যে যাচ্ছে, পুরোটা অল ওভার এরকম ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র আর মাত্র 350 টাকার মধ্যে চলে আসছে। চলো এরপর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নাও, খুব সুন্দর অল ওভারের মধ্যে থাকবে, কিন্তু ব্ল্যাক বিউটির মধ্যে থাকছে, ফুল বডিতে কিন্তু এরকম ওয়ার্কের উপর থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 280 টাকা, 280।
280 টাকা,
এছাড়া আমি বলবো একটা দেখিয়ে দেওয়ার জন্য হিউজেস জামদানি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর ভেরিয়েশন রয়েছে। শুধু যে আজকের ভিডিওতে আমরা তাঁত জামদানি দেখাবো একদমই ভুল, সব ধরনের কালেকশন কিন্তু আমরা দেখিয়ে দেবো। চলো, এত সুন্দর একটা কালেকশন থাকছে, এই থাকছে হলো কালেকশনটা, দারুণ সুন্দর, দারুণ ইউনিক, 399 টাকার মধ্যে যাচ্ছে, 399 টাকার মধ্যে যাচ্ছে।
399।
চলো নেক্সট কালেকশনটা যাচ্ছে হলো এই থাকছে, জাস্ট দেখে নাও, প্রত্যেকটা কালেকশন আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে বডি থাকছে, এই যে পাটটা থাকছে, এটা পুরোটা অল বডিতে কিন্তু আপনারা এত সুন্দর কাজ কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাসলাইট কটনের মধ্যে
মাস্টারাইজ কটনের মধ্যে থাকছে, প্রাইস থাকছে মাত্র 650 টাকা, 650।
650,
আচ্ছা, আপনারা তো রোজ প্রত্যেক দিন হিউজেস ভিডিও দেখে থাকেন, আপনারা সেই ভিডিওগুলো ছেড়ে কেন শান্তিপুরে মা লক্ষ্মী শাড়ি সেন্টারে আসবেন? অনেকের মনে এই কোশ্চেনটা জাগতেই পারে। সেক্ষেত্রে বলবো মা লক্ষ্মী শাড়ি সেন্টার এরকম একটা শাড়ির সেন্টার না, এটা হলো আতুর ঘর, যেখানে শাড়ির বিভিন্ন প্রোডাকশন তো হয়ে থাকে, প্লাস যেই প্রাইসে দিচ্ছেন গোটা শান্তিপুর কি বিভিন্ন ভিডিও আপনারা খুঁজবেন, দেখবেন, প্রাইস শুনবেন, এই প্রাইসে কিন্তু কেউ দিতে পারবে না। আর এখানে কিন্তু মেনলি প্রত্যেকটা কালেকশনে পেয়ে যাবেন, হ্যান্ডলুম, বেনারসি থেকে শুরু করে সব ধরনের কালেকশনই পেয়ে যাবেন। কিন্তু আপনাকে আসতে হবে মা লক্ষ্মী শাড়ি সেন্টার, কারণ প্রাইসের একটা যে চমকটা সেটা কিন্তু অন্যান্য জায়গায় পাবেন না। প্রাইস থাকছে মাত্র 450 টাকা, বললে 400 টাকা, 400।
400 টাকা, 400 টাকা।
চলো নেক্সট থাকছে সেই ট্রেন্ডিং ডুয়েল টোনের জাল কাতান।
জাল কাতান
জাস্ট দেখে নাও কালেকশনটা কতটা সুন্দর, কতটা ইউনিক থাকছে। পুরো আঁচলটা বেনারসির সাথে মিনাকারি কাজ, পুরোটা জালবন্দির একটা কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর শাড়ি ঘরে বসে এক পিস তো বটেই, সাথে ক্যাশ অন ডেলিভারি কিন্তু কেউ দেবে না। প্রাইস কি রাখছে বলো?
1080 টাকা,
1080 টাকা, মানে ভাবুন কতটা কম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন, 1080। চলো নেক্সট আরেকটা ভেরিয়েশন, এটা তাঁতের মধ্যে থাকছে। তাঁতের প্রচুর আইটেম রয়েছে আমাদের এখানে, অনেকে ভিডিওতে দেখায় না, আমরা বলবো আসুন সব কালেকশন দেখানো একটু ভিডিওর মাধ্যমে পসিবল নয়, আপনাদের আসার জন্য রিকোয়েস্ট করবো। প্রাইস থাকছে এটা 350 টাকা, 350।
300।
চলো নেক্সট দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর জিমিচু, ট্রেন্ডিং বলিউড কালেকশনও বলা চলে।
জিমিচু
জাস্ট দেখে নাও এত সুন্দর একটা আইটেম থাকছে, এত সুন্দর। একটুখানি দেখিয়ে দিচ্ছি, এটা কারদানার কাজ যাচ্ছে, পুরোটা কারদানার কাজ যাচ্ছে, উইথ স্টোন ওয়ার্কের মধ্যে থাকছে। কালেকশনটা এতটা সুন্দর একটা কাজের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র 1950।
1950,
এগুলো মিনিমাম মার্কেটে আপনারা যারা খুঁজবেন দেখবেন 5000 ৫,৫০০-এর নিচে কিন্তু আপনারা পাবেনই না। আচ্ছা চলো এরপরে যে কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাকের সঙ্গে খুব সুন্দর একটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি, পিঙ্কের সঙ্গে সিলভার, এই যে সিলভারের একটা কাজ রয়েছে, গোল্ডেন জারির একটা কাজ যাচ্ছে, পাটটাও কিন্তু সেরকমই সেম সিলভার আর গোল্ডেনের একটা কাজ আমরা দেখতে পাচ্ছি। পুরো পুরো বডিতে এরকম সুন্দর কাজ পেয়ে যাবেন। প্রাইস থাকছে মাত্র 1750।
1750,
যারা ভাবছেন এক পিস নেবেন, স্ক্রিনে যেই নাম্বারটা রয়েছে আমরা সকলকে রিকোয়েস্ট করব ওই নাম্বারে কন্ট্যাক্ট করার জন্য। চলো কালেকশনটা একটুখানি দেখিয়ে দিচ্ছি। এই থাকছে আঁচলটা। চলো আঁচলটা একটুখানি ডিটেলে বলে দিচ্ছি। কালারটা কি রয়েছে, বডির দিকের কালারটা খুব লাইট গ্রিনের মধ্যে থাকছে, আঁচলটা থাকছে পুরোটা বেনারসি ওয়ার্ক, অনিয়ন কালারের মধ্যে থাকছে, দারুণ সুন্দর একটা ভেরিয়েশন থাকছে। আর ডিফারেন্ট কালার ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, সেটার জন্য কি করতে হবে, ভিডিও কল করতে হবে, ঠিক আছে। এটা প্রাইস কি রেখেছো?
1250।
1250 টাকা এটা প্রাইস যাচ্ছে। চলো নেক্সট কালেকশন থাকছে, দেখে নাও, একদম ইয়েলোর মধ্যে যাচ্ছে।
চলো
এটা ব্ল্যাক কালারের ব্লাউজ কিংবা রেড কালারের ব্লাউজের সঙ্গে পরলে না মারাত্মক লাগবে। জাস্ট দেখে নাও এত সুন্দর কালেকশন প্রত্যেকটার। অবশ্যই বলবো নিচে যেই নাম্বারটা রয়েছে ওই নাম্বারে কল করার জন্য, আর অবশ্যই শেয়ার করে পাশে থাকার জন্য। জাস্ট দেখে নাও এত সুন্দর একটা কালেকশন, প্রাইস থাকছে হলো 1050 টাকা।
1050। চলো বালুচুরি বিষ্ণুপুরীর উপরে
চলো নেক্সট বালোচুরি, জাস্ট দেখো বিষ্ণুপুরে বালোচুরি, এটা পিওরের উপর যাচ্ছে। পুরো কালেকশনটা আমি বলবো একটু দেখতে, ট্রাসেল রয়েছে আঁচলে, এই থাকছে পুরো ফিগার মোটিভ কাজ উইথ হোল বডিতে কিন্তু আপনারা এত সুন্দর একটা ফিগারের কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। একটু ক্লোজলি দেখিয়ে দাও, এই যে ফিগারের কাজটা কিন্তু পুরো বডিতে থাকবে, কোনো রকম আমি দেখাবো না যে শুধুমাত্র আঁচলে রয়েছে বা শুধুমাত্র কুচিতে, পুরো বডিতে কিন্তু আপনারা এত সুন্দর কাজ পেয়েছেন। প্রাইস কি রেখেছো?
1250,
1250। মানে আমি বলবো 10টা ভিডিও দেখবেন, বিভিন্ন ভিডিও দেখে সবার লাস্টে মা লক্ষ্মীতে ভিজিট করুন। এই যে প্রাইস দেওয়া হচ্ছে এই প্রাইস আপনি কোথাও পাবেন না। জাস্ট দেখো নেক্সট আরেকটা যাচ্ছে হলো, এটা থাকছে হলো অর্গানজার মধ্যে, দারুণ সুন্দর একটা কালেকশন, আঁচলে উইথ পমপম রয়েছে, আঁচলটা বেনারসি ওয়ার্কের মধ্যে থাকছে উইথ পাটটা মারাত্মক মারাত্মক।
অর্গেঞ্জার উপরে, হ্যাঁ
আর ট্রান্সপারেন্টটা আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি, একটু ক্লোজলি দেখিয়ে দাও, এত সুন্দর একটা প্রিমিয়াম কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 1750 টাকা।
1750,
প্রিমিয়াম উইথ ট্রেন্ডিং কালেকশন নিতে হলে আপনাকে কোথায় আসতে হবে? চোখ বন্ধ করে মা লক্ষ্মীতে আসতে হবে। চলো নেক্সট কালেকশন দেখে নাও, ডুয়েল টোন সাথে লাইট ওয়েট। সবাই চায় যে বিভিন্ন অনুষ্ঠানে আমি এমন একটা শাড়ি পরবো যেটা পরলে আমাকে সুন্দর লাগবে, প্লাস আমাকে সব থেকে ডিফারেন্ট লাগবে। তো সেক্ষেত্রে বলবো এই যে লাইট ওয়েটের কালেকশনটা আমি দেখাচ্ছি, এত সুন্দর একটা collection with meenakari with dual tone. Dual tone তো ডুয়েল টোন ট্রিপল টোন এখন ট্রেন্ডিং এ চলছে। তো আমি বলবো এই শাড়িগুলো কেউ মিস করবে না, যেখানে ক্যাশ অন ডেলিভারি এনারা দিচ্ছে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা।
1250 ঘিচার
আর এটা থাকছে হলো নেক্সট থাকছে ঘিচার মধ্যে, খুব কমফোর্টেবল সামার কালেকশন। অনেকেই কমেন্ট করে যে সামার কালেকশন দেখাও, সেক্ষেত্রে বলবো এই কালেকশনটা নিয়ে নিতে পারো। জাস্ট দেখো আঁচল বডি এত সুন্দর, একটা কালার নয় দুটো কালার কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। এই যে দুটো কালার কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে, দারুণ সুন্দর কালেকশন যাচ্ছে, ফুল বডি এরকম থাকছে, প্রাইস থাকছে মাত্র 750 টাকায়।
750। আচ্ছা, গরমের জন্য নিলেন একদম
এই যে গরমের জন্য নিলেন, যারা ডেলি প্যাসেঞ্জারি করে বা স্কুল টিচার রয়েছে, বিভিন্ন জায়গা অফিসে কাজ করে, কিন্তু তাদেরকে শাড়ি বাড়ির ট্র্যাডিশনাল আইটেমটা কিন্তু মেনটেন করতে হয়। সেক্ষেত্রে বলবো আপনারা কন্ট্যাক্ট করুন জাস্ট নিচে দেওয়া নাম্বারে। অনেকে ভাবতে পারে যে এক পিসের জন্য কন্ট্যাক্ট করবো আদৌ অ্যান্সার দেবে কিনা। এখানে রয়েছে স্টাফ রয়েছে, আপনাকে একদম ফুললি গাইড করে দেবে, ইভেন আপনাদের সকলের প্রত্যেকের এক একটা SMS এরও কিন্তু রিপ্লাই দিয়ে দেবে, ঠিক আছে? চলো জাস্ট দেখে নাও, এত সুন্দর একটা কালেকশন, প্রাইস আছে 480 টাকা, 480 মাত্র।
480,
কালেকশন আপনারা দেখে শেষ করাতে পারবো না। এই যে একটুখানি দেখিয়ে দাও, এইখানে যে কত ধরনের ভেরিয়েশন রয়েছে, যে হ্যান্ডলুমের এতগুলো কালেকশন রয়েছে, বা সব তো দেখানো সম্ভব নয়। আপনারা আসুন, এই যে সামারের কালেকশন আপনি চোখ বন্ধ করে যেটা ধরবেন যে এটা একটা সামারের কালেকশন, এটা একটা সামারের কালেকশন, লিলেন বাটিক রয়েছে, যে এই টাইপের কালেকশন তো আমরা স্কিপ করেই গেলাম, কারণ আমাদের প্রচুর কালেকশন দেখানো হবে, যেহেতু ঈদ আর যেহেতু সেলের অফারটা মাথায় রেখে আজকে কালেকশন গুলো দেখাচ্ছি। মধুবনী প্রিন্টের মধ্যে হালকা কালেকশনটা পুরো সোবার একটা কালেকশন থাকছে, প্রাইস থাকছে মাত্র 650 টাকা।
650 ওটা
আচ্ছা এবার একটুখানি পিছিয়ে যাই, চলো। এই থাকছে নেক্সট কালেকশনটা, জাস্ট দেখে নাও, এত সুন্দর একটা কালেকশন সিল্কের উপর থাকছে, উইথ মিনাকারির একটা কাজ পেয়ে যাচ্ছ, এত সুন্দর একটা পার রয়েছে, পুরো লাইট ওয়েট। আমি যদি কাউকে দেখাতে পারতাম যে এটা কত গ্রাম, মানে অবাক হয়ে যেতেন। প্রাইস কি রেখেছো পিন্টুদা?
1050 টাকা,
1050 টাকা। তাহলে ভাবুন যে আসলেই দাম কোথায় কম। আর যারা ব্যবসাদার বা কোনো হোলসেলার হয়তো ভিডিওটা দেখছেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে সবাই চায় যে আমি এমন একটা জায়গা থেকে শাড়িটা কিনবো যাতে বাড়িতে এনে আমি সেই শাড়িটার উপর লাভ রাখতে পারি, তাই তো? তো সেক্ষেত্রে আমি বলবো যে এইখানে হোলসেলে নিলে আরো দাম কমে যাবে। ট্রাস্ট মি, আপনারা আসুন, আমি বলবো যে আপনারা এসে জাস্ট দেখুন, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আমরা বলবো ফুল গাইড করে যারা হোলসেলে নেবে তাদের প্রাইসটা পুরো আলাদা হবে, পুরো। এটা এক পিসের দাম বলছে, হোলসেলে নিলে আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
কমে যাবে।
এটার প্রাইসটা বলে দাও, 1250 টাকা।
1250,
চলো নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, মাসলিন। চলো এই মাসলিনটা যে ডিমান্ড রয়েছে, এটা ইয়েলোর উপর হালকা রেডের একটা সিম্পল পার আমরা দেখতে পাচ্ছি, পিওর মাসলিন। একটু ট্রান্সপারেন্টটা দেখিয়ে দেবে যে এতটা সুন্দর একটা ট্রান্সপারেন্ট থাকছে, এতটা সুন্দর পিওর কাজে হ্যান্ড উইভিং। প্রাইস থাকছে মাত্র 980 টাকা, 980-র মধ্যে থাকছে।
980,
তাহলে ভাবুন যে এই যে কালেকশনগুলো এই যে প্রাইসে দিচ্ছি, আদতেও কি কোয়ালিটি কেমন হচ্ছে।
250,
সেই জন্য আপনাকে আসতে হবে কোথায়? মা লক্ষ্মী সাই সেন্টারে। অ্যাড্রেস থাকছে শান্তিপুরে নেমে টোটো করে চলে আসবেন হরিপুর মনসাতলা। এখানে এসে আমি বলবো শুধুমাত্র আমাদের মুখের কথা বা ভিডিও দেখে বিশ্বাস করবেন না, এসে হাতে ধরে যাচাই করুন। সত্যি কথা বলছি, আমি যখন এখানে ভিডিও করতে আসি আমার মনে হয় প্রত্যেকটা শাড়ি নিয়ে আমি চলে যাই, সেরকমই আপনারও মনে হবে। আপনারা জাস্ট এখানে আসুন। এই থাকছে, এটা প্রাইস থাকছে 250 টাকা।
250 টাকা।
এটা নববর্ষের জন্য খুব সুন্দর কালেকশন।
কাতানের আজকে অফার 700 টাকা,
আজকে কাতান, চলো আরো 1 টাকা কম। যারা এই চ্যানেল থেকে দেখবে, কলকাতা সিটি অফ জয় থেকে আসবে, তাদের জন্য অনলি 699-এ কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
699,
চলো এই কালেকশনটা দেখে নাও, পাটলি পাল্লু থাকছে, আঁচল বডি। ঈদের জন্য কাতানের প্রচুর ডিমান্ড রয়েছে, এছাড়াও বিয়ের অকেশনের জন্য প্রচুর প্রচুর এখানে বেনারসি রয়েছে, একটু দেখিয়ে দাও। এই যে যা দেখছেন এখানে কিন্তু 699, পুরো প্রত্যেকটা 699। আর বেনারসির কথা তো আমি বললামই না, এত এত বেনারসি রয়েছে না মাথা নষ্ট করা। আমরা বেনারসি দেখিয়ে দেবো, তার আগে দুই তিনটা আমরা জামদানি দেখিয়ে দিচ্ছি, কারণ জামদানি আমাদের এখানে প্রচুর ভেরিয়েশন রয়েছে। চলো আঁচলটা আমরা পাচ্ছি কিন্তু হট পিঙ্কের মধ্যে, সাথে কিন্তু একটা খুব সুন্দর একটা কালারের সঙ্গে কিন্তু ট্রান্সপারেন্ট পাচ্ছি, যেটা বডির কালারটা হলো গ্রিন কালার। অসম্ভব সুন্দর বিউটিফুল কালেকশন রয়েছে। কালার ভ্যারাইটি দেখবেন তাই তো, এই যে দেখুন কত কত কালার ভ্যারাইটি রয়েছে। যে লাল লাগবে লালও পেয়ে যাচ্ছেন, কন্ট্রাস্টে প্রচুর কালেকশন রয়েছে, যে এরকম সুন্দর সুন্দর কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে কত পিন্টুদা?
520,
520 টাকা, 520 অনলি। চলো একটা পয়লা বৈশাখের সুন্দর কালেকশন সোবার, আর প্রাইসটা শুনলে অবশ্যই আপনারা চমকে যাবেন।
পয়লা বৈশাখের জন্য।
প্রাইস থাকছে কত?
180 টাকা।
180 টাকা। ভাবা যায় এই কালেকশনটা হোলসেলে যখন নেবেন মিনিমাম 300-350 টাকা আপনারা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। আর এক একটা শাড়ি পিছু 100 টাকা করে লাভ, মানে বুঝতে পারছেন তো তাহলে কতটা লাভে আপনারা কিনতে পাচ্ছেন। চলো এই থাকছে, নেক্সট থাকছে বিডি কটনের মধ্যে সুন্দর একটা কালার, প্রচুর সুন্দর একটা colour, comfortable item, summer collection, daily ইউজের জন্য খুব সুন্দর একটা কালেকশন।
বিডি কটন
প্রাইস থাকছে মাত্র 300 টাকা।
300 টাকা।
চলো সামারে কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি যখন, এই যে কটনের উপর, পিওর কটনের মধ্যে অনেকেই কালেকশন চায় বা অনেকেই দোকানে রাখতে চায় যে পিওর কটনের মধ্যে কিছু আইটেম আমরা রাখবো, সেক্ষেত্রে আমি বলবো ডিল করুন, কালার ওয়াইজ নেবেন তো দাম আরো কমে যাবে, তাই তো পিন্টুদা?
এগুলো কটনের মধ্যে একদম
একদম পিন্টুদা রয়েছে, ফুল গাইড করে দেবে।
একদম একদম।
সেই জন্য কি করতে হবে, স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা বা পিন্টুদা পুরো গাইড করে দেবে পুরো। যারা ভাবছেন বিজনেস করবো, যেসব মহিলারা ভাবছেন হাতে পুঁজি নেই, ওরকম 1 লাখ টাকা 2 লাখ টাকা নেই, মিনিমাম 10,000 টাকা 20,000 টাকা রয়েছে, তো আসুন, এখানে প্রচুর কালেকশন রয়েছে, আপনারা সেখান থেকে আমাদের এখান থেকে হোলসেলে ডিল করেও কিন্তু বিজনেস স্টার্ট করতে পারবেন। চলো, আর অবশ্যই ফোন করতে হবে। চলো এই কালেকশনের প্রাইস থাকছে মাত্র 450 টাকা।
450,
নেক্সট থাকছে হলো সিকোয়েন্স বক্সের মধ্যে থাকছে, সিকোয়েন্স বক্সের মধ্যে সুন্দর একটা কালেকশন থাকছে, প্রাইস থাকছে বলে দাও সিকোয়েন্স বক্সে 220 টাকা, 220-র মধ্যে থাকছে।
220, 220, 220।
চলো বাড়িতে পরার জন্য একটা খুব সুন্দর কমফোর্টেবল আইটেম আমরা দেখিয়ে দিচ্ছি। এই থাকছে কালেকশনটা
বাটিকের মধ্যে মোমবাটিক
বাটিকের মধ্যে, মোম বাটিকের, আর এই কাপড়ের কোয়ালিটি মানে অসাধারণ কোয়ালিটি, এই যে কাপড়টা অসাধারণ কোয়ালিটি, জাস্ট হাতে ধরে এগুলো ফিল করতে হবে, ঠিক আছে? আমার মুখের কথা আমি বলবো যে সবসময় বলবো মুখের কথা বিশ্বাস করতে হবে না, আপনারা আসুন জাস্ট এখানে ভিজিট করুন। এই যে এত ভেরিয়েশন, এত, এই যে সব স্কিপ করে চলে যাচ্ছি, সব স্কিপ করে চলে যাচ্ছি জাস্ট এই কালেকশন গুলো দেখানোর জন্য। জাস্ট দেখে নাও, এটা রবীন্দ্রনাথের মধ্যে যাচ্ছে, প্রচুর লেখালেখির কালেকশন রয়েছে, এরকম টাইপের কিন্তু ট্র্যাডিশনাল আইটেম আপনারা এখান থেকে প্রচুর পেয়ে যাবেন।
480,
480 টার প্রাইস আছে 480 টাকা। চলো সানফ্লাওয়ার যাচ্ছে 190 টাকা, তাই তো?
190,
190-র মধ্যে চলে আসে। সানফ্লাওয়ারের মধ্যে প্রচুর কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল রয়েছে, একটু কালার ভ্যারাইটিস গুলো একটুখানি দেখিয়ে দিচ্ছি আমাদের এখানে কি কি কালার রয়েছে। চলো কেউ যদি নববর্ষের জন্য স্পেশালি নিতে চাও তাহলে বলবো রেড অ্যান্ড হোয়াইটের কালেকশনটা সুন্দর। এছাড়াও হিউজেস কালেকশন রয়েছে, এই যে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, মানে একটা ভিডিওতে সব কালেকশন দেখানো বা কালার ভ্যারাইটি দেখানো অসম্ভব। চলো একটা নববর্ষের কালেকশন, মানে লাল সাদা মানেই ভাবি যে একটা খুব সুন্দর বাঙালিয়ানার একটা পুজোর কালেকশন, ঠিক আছে? যে কেউ পড়তে পারবে, কালেকশনটা দারুণ, প্রিন্টের উপর থাকছে, 3D print উঠবে না।
220 টাকা,
220 টাকা, 220। নেক্সট থাকছে আরেকটা 550 টাকা।
550,
এই কালেকশনটা একটুখানি ডিটেলে না বললে হবে না, এটা তো body hugging summer collection. Wait, এর যে কালেকশনটা রয়েছে, পাড়ের কালেকশনটা মারাত্মক মারাত্মক একটা সুন্দর কাজের মধ্যে থাকবে। অল বডিতে কিন্তু এরকম সুন্দর কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে কত বললাম জানো?
550।
550 টাকা, 550। চলো এরপর ব্যাঙ্গালোর সিল্কের ওপর পুরোটা কাঁথা স্টিচ করা দারুণ প্রিমিয়াম কালেকশন যাচ্ছে।
কাঁথা স্টিচ।
এই যে কাজ, এইটার দামটা আমি বলে দিচ্ছি। এই যে প্রত্যেকটা অনেকে বলতে পারে যে বিভিন্ন শাড়ির বিভিন্ন দাম কেন, কোয়ালিটি প্রথম কথা, আর তার উপর কাজের উপর ডিপেন্ড করে, ঠিক আছে?
1250।
এটার কাজটা যেরকম থাকবে সেরকম কিন্তু প্রাইস থাকবে। প্রাইস কত বললে?
1250।
1250 টাকা। চলো এটার প্রাইসটা বলে দাও।
2200 টাকা।
এটার প্রাইস আছে 2200 টাকা। কেননা আগেরটার তুলনায় এটা আরো বেশি ঘন, আরো বেশি ঘন। এই থাকছে কালেকশনটা। এটার প্রাইস বলে 2250 টাকা, 2200 টাকার মধ্যে চলে আসবে।
2200 টাকা।
এত শাড়ির কালেকশন, এত কালার ভ্যারাইটিস, এত ডিজাইন দেখানো অসম্ভব। দেখতেই পাচ্ছেন আমাদের স্টোরে প্রচুর কালেকশন, প্রচুর হিউজের শাড়ি রয়েছে। তো সেক্ষেত্রে বলবো যে আপনারা আসুন, ভিজিট করুন, ঠিক আছে? আমাদের অ্যাড্রেস আছে শান্তিপুর স্টেশন থেকে টোটো করে বলবেন যে হরিপুর মনসাতলা যাব। একান্তই কেউ যদি আসতে না পারেন তাদের জন্য ভিডিও কলের অপশন রয়েছে, বা এক পিস ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা কিনতে পারবেন। সেটার জন্য স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে আপনাদের পছন্দের শাড়িতে পাঠিয়ে দিলেই হবে, ঠিক আছে? তাহলে আমরা তাকে ভিডিও কল করে নেব বা তার সঙ্গে আমরা কন্ট্যাক্ট করে নেব, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওটা এই অবধি রাখছি। যারা ঘরে বসে এক পিস শাড়ি কিনতে চাইছেন তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করুন আমাদের নিচে দেওয়া নাম্বারে। তাহলে আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই। অবশ্যই বলতে হবে যে কমেন্টে যে আজকের কালেকশনগুলো কেমন লাগছে। তাহলে আজকের জন্য এইটুখানি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।